আম্মু কম দিতে হবে আরো,
হ্যাঁ বললামই তো,
কম দিতে হবে আরো নাকি? আরো দশ বাদ দিলাম, সত্তর,
বাজেট আঙ্গু হলো না ভাই, আঙ্গু বাজেট হলো না
তিনশো সত্তর।
এখনো সত্তর হাজার টাকার এদিক সেদিক,
কাকা।
না, আমি
আচ্ছা তাহলে আফসোস করবি না
দেখি কি হয়।
যাক,
তোমার তোমার আব্বুর উপরে, আমি একদম দেওয়ার জন্য বললাম।
আমি আমি আপনার মেয়ে হতে পারলাম না, এটা হলে আফসোস আর কিছু না।
এই দেখ, এই বাবা, এই বাবা, খালি খালি লেনদেন, খালি
হ্যাঁ না, লেনদেন হতে না, আপনি মনের থেকে চান আমি হতে পারলাম না। আমি তো পুরোপুরি মনের মতো বলছি। আমি মনে
তামিম, ওই যে আমার একটা ছেলে, ওই বাইক তামিম, এই আমার বড় ভাই এখানে আছে সবাই এখানে, হ্যাঁ এখানে আমার ভাতিজা, এখানে সবাই আমরা আসছি আর কি। ঈদের একটা আল্লাহ নামে কোরবানি দেবো। এখন যেহেতু বাপ মেয়ে হয়ে গেছে, এদিকে মতো আমার বলার কিছু নাই।
আল্লাহ আল্লাহকে রাজি খুশি করে। আমি অনেক এমন ভাবে বলে দিয়েছি,
ওনারা ওনার মধ্যে কথা বলছে, ওনারা ওনার মধ্যে রেট যেটা রেট সেটা বলছে, বাপ এক রেট বলছে আর মেয়ে এক রেট বলছে।
আমি মানুষ যেটা বলে তাকে আমি এরকম
এই দুইটা গরু আসলে বিক্রি হওয়া উচিত। বাপ বাপ মেয়ের উপরে সম্পর্কটা থাকা উচিত।
হ্যাঁ
তোমাকে বাবা যেটা আমরা ভেঙেছি আমরা কাউকে ভাঙিনি, এই হলো সত্য কথা। এরকম ভাবে কাউকে ভাঙিনি। ওই যে তুমি একটা তুমি একটা ইয়ে দিয়েছো,
আপনার খুব ভালো লাগে ভাই। ভাই আরো আরো কি কমানো যায়? চেষ্টা করা যায়, চেষ্টা করেন না।
আমি একদম আমার আম্মুকে দেওয়ার জন্য বলেছি, বিশ্বাস করেন এই বুক চিরে দেখাতে পারবো না, এই যে বুকটা চিরে দেখাতে পারবো না।
আপনার মেয়ে লাগলে একটু সামান্য সামান্য একটু সামান্য একটু বাড়াইতে পারে, আপনি যদি একটু কমান।
আমি চিরা দেখাতে পারবো না।
দেখেন আপনি আগে খুব বেশি দাম দেন, সাড়ে চারশো করে দাম আছে। আমার আম্মু এসছে,
আম্মু যখন বলছেন এই জন্য আমি বলছি যে আপনি আপনি একটা বলবেন, আমার হয়তো পছন্দ হলো, আমি একটা বলে দিব।
আচ্ছা চারশো।
না হলো না তো, আমি তো
বাবা রে বাবা রে, আমি দিতে চাচ্ছি আমার আম্মুকে, আম্মু বাজে বাবা রে,
আচ্ছা যাক, হ্যাঁ
মেয়েকেও তো দেখতে হবে, খালি বললে হবে?
আমি মেয়ের দিকে দেখেছি আগে।
মেয়ের দিকে দেখে বলবেন আগে। গরু তো সবসময় বিক্রি করেন,
আর যাও।
মেয়ে যেহেতু বানাইছেন ঠিক আছে, মেয়ে যদি অবশ্যই,
ঠিক না? মেয়ের দিকে দিতে হবে না।
আমি আমার আম্মুকে দেখে দামটা নিয়ে
আর মেয়ে যা দাম বলবে সেই দামে দিতে হবে।
হ্যাঁ, আর আমি যা বলবো আপনাকে দিতে হবে।
হ্যাঁ, যেহেতু মেয়ে বলছেন,
বাবা বাবা মেয়ে বলেছি তোমার আম্মু কিনে নিয়ে এসে মাংসটা টাকা দিয়ে।
মেয়ে যখন বলছেন, হ্যাঁ আম্মু তো কিনে আনছে ঠিক আছে, কিন্তু মেয়েও তো নেবে, মেয়ের দামটা দেখতে হবে, মেয়ের
হ্যাঁ না হলে বাবা বাবা
শুনেন শুনেন
সংসারের দিকে দেখতে হবে, কি
তোমার বাবা
শুনেন, মেয়ে
বাঁচাতে হবে।
বাবা তোমার আরো ভাই বোনেরা আছে, তারও কিছু লাগবে বাবা।
এটা তো আছে, মেয়ের জামাইকেও দেখতে হবে না?
হ্যাঁ তাহলে হ্যাঁ দিতে দিতে হবে,
তাহলে
মেয়ের খুশিতে কিন্তু বাবার খুশি।
আমার খুশি আপনার খুশি হতে হবে।
হ্যাঁ মেয়ে জামাই পাবো দিতে, এটা ঠিক আছে।
তাহলে হ্যাঁ,
হ্যাঁ মেয়ে জামাই পাবো দিতে, তাহলে ওইগুলো মেয়ের দিকে তাকাতে হবে, মেয়ের দিকে তাকাতে হবে।
মানে
আমি যদি ভালো থাকি তাহলে ওই মেয়েগুলো ভালো থাকবে।
আচ্ছা যাও, এখন
আলহামদুলিল্লাহ
তাহলে
এখন টাকা কত হয়েছে?
চার চার লাখ বলছে, দশ পুরো চার লাখ বলছে।
পুরা চার লাখ করে আবার আর একটু আর একটু কমিয়ে দেবো, একবার কমিয়ে দেবো আমার মেয়ের লেগে তিনশো আশি।
আরো কমান, আরো কমান, কমা কমা কম, একবার কমান, হ্যাঁ একবার, হ্যাঁ
যাও বাবা তিনশো আশি যাও, বিশ বিশ দিয়ে দিলাম, যাও।
আর আমি যদি বলি একটা,
আর বলবিও না আমি বলে দিয়েছি, আমি বলে দিয়েছি একবারে, আমি দিয়েছি বলে আমার আম্মু।
আপু বলেন, একটা বলেন।
আম্মু বলে দেন, আম্মু বলে দেন।
আমি তিন বরাবর দেবো।
আয় রে আল্লাহ, আল্লাহ সামাদ, আমার আম্মু।
আমি ঝুলাইলাম না, আপনাকে পুরো সমান সমান বললাম। কি বলেন ভাই, আমি কোনো খারাপ কিছু বলিনি।
না
কেন আমার বাপ, আপনি যখন আমাকে নিয়ে দেখছেন আমি আপনাকে ওই সম্মানটাই দিলাম। আমি একটা কথা বলি, আমাকে নিয়ে রাখছেন না, আপনি যদি আমাকে নিয়ে রাখেন, আমি যদি তিন দশে নেই, ইনশাআল্লাহ আমার দোয়াতে আপনার আরো দুইটা গরু আমার থেকে বেশি দাম বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
আম্মু আম্মু
আমি যাইনি কিন্তু।
বাবা, আপনার যদি আমার আম্মুর হাতে দিয়ে দিলাম, আমার জন্য দোয়া দোয়া করলাম।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক বিক্রি হয়ে গেল দুই হাজার পঁচিশ কুরবানিতে।
কত দাম আছে, মানে দাম পাইছি
আপনি চিন্তা করেন যে আপনাকে কথা শুনেন, আপনি আপনি চিন্তা করবেন যে আসলে মেয়ের কাছে একটা দিয়ে দিচ্ছেন, আপনি মেয়ের কাছে পুরো শ্বশুর বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে দিয়ে দিব বাসে, আপনি এভাবে দিয়ে দেন, যান বিসমিল্লাহ বলেন।
আজকে দাম। মানুষ মানুষ শুনেন শুনেন শুনেন, মানুষ হতো মেয়েকে ধরে দিলে পাঁচ দশ হাজার টাকা কমে দিতে পারে, কিন্তু বহুত কম হয়ে গেছে, বুঝছেন না, বহুত
হ্যাঁ এই যে বলেন এখন। না না
আচ্ছা আচ্ছা বসো
আচ্ছা আমি নিব।
মানে আমার আমার ধর মানে যে বাজেটে কিনাইছে বা মানুষ দাম বলতেছে
শেষ।
আচ্ছা আমি একটা বলবো,
বহুত কম। হ্যাঁ বলো
আচ্ছা আচ্ছা লাস্ট দাম লাস্ট।
আচ্ছা
আপনি তো বলছেন আমি লাস্ট তিন দশ।
হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
আমি
দেখ আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। দাদা দিয়ে দেন, নাতির দিকে তাকিয়ে তাকিয়ে দিয়ে দেন।
আম্মু,
আপনাকে
আর আর না
আমার আমার
নানা বলতেছে ও,
আর
বলতে বহু টাকা লস হচ্ছে, হোক না লস, তোমার জন্য আরো দশ বার চল্লিশ।
আমি পারবো না।
আয় না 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 আর পারবো না
পারলা পারলা না, পারলা
আমি তিন দশ হলে তাহলে আপনি বলেন আমার থেকে বেশি দাম বিক্রি করে
হ্যাঁ
দিয়ে দিয়ে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি বাসায় যেতে পারবো না, আপনার বিক্রি হয়ে যাবে,
সুন্দর
কথাটা ঠিক আছে আম্মু, কথা ঠিক আছে আম্মু।
বিক্রি হয়ে যাবে।
না আমার আম্মু মেলা টাকা কম, মেলা টাকা কম হচ্ছে আম্মু।
আমি জানি আপনি নিরাশ হবেন না।
আম্মু আমার বোন, আমার বহু বহু টাকা কম হচ্ছে, মানে বহুত টাকা কম।
আমি তাহলে আর পাবো না, তাহলে আমার কিছু হতে নেই, মানে আপনার মেয়ে হতে পারি নাই, আমি আর আমার কিছু হতে নেই, তাহলে আর কিছু করার নেই।
জি জি নাতি,
বাপ মায়ের আকাশ তাহলে কিছু হলো না।
জি
আমি বলে দিচ্ছি আমার আর কিছু হতে নেই। আসি তাহলে।
এটা আসলে আম্মু, আমি একটা জিনিস তোমার, তুমি আমার মেয়ে বলে আমি বলেছি কথাটা, তুমি আমার মেয়ে, তুমি আমার মেয়ে।
আমি নেওয়ার জন্য কিন্তু বলছি, আমিও বাবা বলেই বলছি, আপনি বাবা এই জন্য আমি বলছি, আমার ছেলে শুধু বলতেছে নানা দিয়ে দেন, বলছেন না না,
না না দিয়ে দেন।
চল্লিশ করে দিলাম আমার মেয়ের জন্য খালি। এগুলো যা যে গরু আমি চারশো নিচে ভাঙিনি, আমি এবার চারশো নিচে কারোর কারোর কাছে ভাঙিনি।
আমার আমি তিন দশ বলছি
কাছাকাছি তো হয়েই গেছে।
হ্যাঁ, আমি চারশো নিচে ভাঙিনি।
না, কাছাকাছি এখন আমার বাবা দিবে না, এখন আর মেয়ের কথা পাই না।
হ্যাঁ, আমি চারশো নিচে ভাঙিনি, চারশো নিচে আমি ভাঙিনি।
আমার হাজবেন্ডকে আমি দেখি নাই জানেন, জিজ্ঞাসা করেন, আমি একদমই বলছি না, দুটা দাম হইছে বাবার সাথে জিজ্ঞাসা করেন না, আমি দুটা দাম, বাবা দুই একটা বলছে, আমি একটা বলছি।
শোনো শোনো আপু এদিকে যেহেতু বাপ বেটার স্বীকার করেছে, মেয়ে স্বীকার করেছে, না না আপনিও বাবা স্বীকার করেছে, উনিও মেয়ে স্বীকার করেছে, আর দুইটা করতে তার দশ হাজার টাকা।
হ্যাঁ
ওরে আল্লাহ রে, আল্লাহ আল্লাহ,
না আমাদের দিতে এখন উনি মেয়ে সমান পাইছে কিনা জানি না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ,
আপনি খুশি তো?
আমার ইউনিভার্সিটিতে পড়ে, তোমাকে দুটো মেয়ে একটা।
যাক ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
দুটো মেয়ে।
আচ্ছা
নাম্বারটা নাম্বার মোবাইল নাম্বারটা নেন।
মোবাইল নাম্বারটা সেভ করে দিবা, মাঝে মাঝে আমার সাথে কথা বলবে।
হ্যাঁ, নাম্বার দিছি। হ্যাঁ।
হ্যাঁ কথা বলবেন, ঠিক আছে। ইনশাআল্লাহ আল্লাহ পাক বাঁচিয়ে রাখলে আবার হায়াতে যদি থাকে আগামী বছর ইনশাআল্লাহ ভালো হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাবা ছেলে মিলে আসলে দুই।